মানুষের জীবনে কখন কি ঘটে যায় এটা কেউ কখনোই বলতে পারে না। এই যে দেখুন আমার বিছানার অবস্থা। বিছানাতে এখন দুইটা ভাগ হয়ে গেছে। উপরের সাইডটাতে আমি ঘুমাই আর নিচের সাইডটাতে হচ্ছে ওর বাবা। দোকানে মাল এসেছে গ্লাস, সেই গ্লাস নামাতে যেয়ে হঠাৎ ওর বাবা কোমরে ব্যথা পায়। 3-4 দিন যাবৎ বেডে ছিল, ব্যথায় নড়তে পারেনি। যখন এক্স রে করতে গেছে তখন ধরা পড়ে যে ওর কোমরের হাড় ফাঁকা হয়ে গেছে এবং ডক্টর বলেছে যেন শক্ত বিছানায় ঘুমায়। এজন্য আমি জাজিমের ওপরে শুধু ওকে বিছানা করে দিয়েছি আর তোষকটাকে ডাবল করে দিয়েছি। আর চলে এসেছিল আজকে আমার শ্বশুর। এখানে এসে আমার শ্বশুর জারিফ আর জাবেরের সাথে ব্লগ খেলছিল। তো অনেকে আমাকে বলেন যে আপু আপনি কি বাবার বাড়িতে থাকেন? যারা আমার নিউ ভিউয়ার্স তারা অবশ্য জানেন না যে আমি কেন আমার বাবার বাড়িতে থাকি। তো আজকে সেই ভিডিওটা তাদের জন্যই। গত জুলাই মাসের 7 তারিখে আমার বাবা মারা যায়। যেহেতু আমার ছোট ভাই চাকরির সূত্রে মিরপুরে থাকা হয়, আমার ভাইয়ার অফিস হচ্ছে মিরপুরে, আর আমাদের এলাকাটা অনেক ভিতরে, একদম গ্রাম সাইডে। সকালবেলা 7টা বাজে ভাইয়ার অফিসে যেতে হয়। তো সকালে এখান থেকে উঠে যেতে যেতে আর মিরপুরে যেতে মোহাম্মদপুর থেকে কতটা জ্যাম থাকে এটা যারা মোহাম্মদপুর এলাকায় বা ঘাটারচর এলাকায় থাকেন তারা হয়তো বা জানেন। এই জন্য ভাইয়া মিরপুরেই বেশিরভাগ থাকে। এখানে প্রতি সপ্তাহে দেখা যায় যে 2 থেকে 3 বার ভাইয়া আসে। সেই কারণে আমার ভাইয়া মিরপুরে থাকে। বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে। আর ভাবি হচ্ছে দুইটা ছেলেকে মাদ্রাসাতে পড়ায়। আর আমার ভাইয়ের বড় ছেলে হাফেজ হয়েছে। আমি আপনাদের সাথে কিন্তু প্রতিটা ভিডিও শেয়ার করি যে ও কোথায় কোথায় গিয়ে কোথায় কোথায় ক্রেস্ট আনলো, প্রথম পুরস্কার পেলো, কি কি পেলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্য জানেন যে ভাবি ছেলেদের লেখাপড়ার কারণে দূরে থাকে, ওদেরকে ভালো একটা মাদ্রাসাতে পড়ায়। যেহেতু আমাদের এলাকায় ভালো কোনো মাদ্রাসা নেই, এই কারণে ভাবিও দূরে থাকে। তো গ্রাম এলাকায় কিন্তু অনেকেই ছেলে মেয়েদেরকে ভালো স্কুল বা ভালো কলেজ, ভালো প্রতিষ্ঠানে পড়ানোর জন্য শহরমুখী হয়ে থাকে। তো ভাবিও তাদের ছেলেদেরকে পড়ানোর জন্য দূরে থাকে। আগে থাকতো আমার মা আর বাবা বাসায় একা, টুনাটুনি রান্না করতো, দুজনে খেত। তো আমার বাবা মারা যাওয়ার পর আমার আম্মু একেবারেই একা হয়ে যায়। তো আমরা সবাই মিলে বসি যে কে কতদিন করে থাকবে এরকম করে। তো বাবা মারা যাওয়ার 1 মাস পর্যন্ত আমরা 2 দিন 2 দিন করে আম্মুর সাথে থাকি। আমি 2 দিন থেকে চলে গেলে বড় আপু 2 দিন থাকে, ভাইয়া 2 দিন থাকে, তারপরে আবার বড় ভাবি 2 দিন থাকে, এরকম করে থাকা পড়েছে আমার মায়ের সাথে। তো দেখলাম যে এভাবে থাকলে আসলে হয় না, কারণ আমারও বাচ্চা কাচ্চার লেখাপড়া আছে, বড় আপুরও বাচ্চা কাচ্চার লেখাপড়া আছে, এরকম করে থাকলে কোনোভাবেই হচ্ছিল না। এই কারণে আমরা সবাই মিলে ডিসিশন নিলাম, যেহেতু আমি ভাড়া থাকি, একা থাকি, তো সেক্ষেত্রে আমার জন্যই ব্যাপারটা সহজ হয়েছে। আমি যেহেতু আমার এখানে চাচার একটা বাসা খালি, চাচা হচ্ছে লন্ডন প্রবাসী, উনি প্রবাসেই থাকে ফ্যামিলি সহ, চাচা বাসাটা করেছে নতুন, এই কারণে আমি এই বাসাটাতে এসে ভাড়া থাকি। অবশ্য আপনারা ভাববেন না যে আমি বাবার বাড়িতেই থাকি, আমি বাবার বাড়িতে থাকি না, আমি কিন্তু এখানে ভাড়া থাকি। যেমন ভাড়া বাসায় অন্যান্য জায়গায় থাকতাম, সেরকমই আমি এখানে ভাড়া বাসায় থাকি, যেন আমার মা আমার ছেলেদেরকে নিয়ে সময় কাটাতে পারে, আমার মা একটু হাসি খুশি থাকে, বা আমার মা আমার সাথে থাকে, বা মায়ের বিপদে আপদে আমি মার কাছে থাকতে পারি এবং আমার বিপদে আপদে মা আমার কাছে থাকতে পারে। যখন আমার পরীক্ষা হয় বা আমার সেরেলাক বানানো হয় বা আমি যখন বাজার আনি, তখন কিন্তু মা দৌড়ে চলে যেত ওই বাসায়। যারা প্রথম থেকে আমার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন যে আমার কোনো অসুস্থ হলে মা চলে যেত ওই বাসায়, আমার বাসায় আমার মা আমার সাথে থাকতো। যেহেতু স্বামী মারা গেলে 4 মাস 10 দিন নারীরা স্বামীর বাসা থেকে কোথাও যেতে পারে না, কোথাও যেয়ে থাকতে পারে না। তো 4 মাস 10 দিন এরকম সার্কেল অনুযায়ী সবাই 2 দিন 2 দিন করে থাকাটা আমাদের জন্য টাফ হয়ে যাচ্ছিল। সেই কারণে আমি এখানে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আমাদের যখন বাড়ি করা হবে, মানে আমার শ্বশুর যখন বাড়ির কাজ ধরবে, বাড়ি করবে, তখন আবার আমরা চলে যাব, তখন আবার মাসি একাই হয়ে যাবে। তো যতদিনই আমি থাকতে পারি মায়ের কাছে, এই কারণে আমরা মায়ের কাছেই থাকি। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা ব্লেসিংয়ের ব্যাপার যে আমি আমার মায়ের কাছে থাকতে পারছি। তো এটাই হচ্ছে আসল কারণ যে কারণে আমি বাবার বাড়িতে থাকি।
আল্লাহ খাওয়াইলা ভালো খাওয়াইলা দিয়া।
বলো আল্লাহ বলো। হ্যাঁ,
খাওয়াইলা ভালো খাওয়াইলা
তোমার ইয়া শুনতে শুনতে অডিয়েন্স ঘুমায় যাবে।
আর Jaarif Jaaber-এর দুষ্টু মিষ্টি কথাগুলো আপনারা অনেকেই শুনতে চান, এই জন্য কিন্তু আমি ভিডিওর মাঝখানে মাঝখানে ওদের কথাগুলো ক্লিপ করে রাখি। এই যে পেয়ারাগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার হাতে বোনা গাছের পেয়ারা। আমার শ্বশুর বাড়িতে আমি বুনেছিলাম গাছের পেয়ারা। আর আমার শ্বশুর আসার সময় কলা নিয়ে এসেছে আর এই পেয়ারা নিয়ে এসেছে। এই কলাগুলোকে আমি সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখেছি, যেন কলাগুলোতে যে এক ধরনের পোকা আছে ওইগুলো না ধরে আর হচ্ছে কলাগুলোর ছিলকা কালো না হয়ে যায়। তো এখানে আমি আবার মুরগি দিতে চলে আসলাম। আমার আম্মু আজকে একটু দূরে আছে, বাসায় নেই আর কি, বড় আপুর বাসায় গেছে। যেহেতু আমার বড় আপুর বাসা একেবারে কাছেই, তো আপু ফোন দিয়েছে কি কারণে সেখানে গেছে। আমি মুরগিগুলো দিয়ে ঘরে আসলাম। যে বাচ্চাদের জন্য একটুখানি স্যুপ করব আর হচ্ছে একটু চিকেন ফ্রাই করব। তো মুরগি ছিল, সেটাকে আমি সুন্দর করে ভালোভাবে মেখে ফ্রাই করছি। আর যেহেতু জুয়েলের বাবা সকালবেলা দোকানে গিয়েছিল, দুপুরে এসে আবার শুয়ে আছে, তার বেড রেস্ট দিয়েছে 10 দিন, কিন্তু নিজের ব্যবসা বলে কথা, যদি চাকরি হতো তাহলে 10 দিনের জন্য ছুটি নিত।
শুধু নিজের ব্যবসা বলে যেতে পারছে, মানে বেড রেস্টে থাকতে পারছে না, কারণ বাসায় যেতে, দোকানে যেতে হয়, সব কিছু দেখিয়ে দিতে হয়। তো ওর বাবা বাসায় থাকলে আমার মনটা সবসময় ফুরফুরা থাকে। আর ওর বাবাকে আমি বলছিলাম যে তুমি যখন মাঝখানে অনেক রাত করে আসতে, রাত 11টা 11:30 বাজে আসতে, তখন আমি আল্লাহর কাছে দোয়া করতাম। আর তোমাকেও সেদিন, অবশ্য আমি ওকে সেদিন বলেছিলাম যে এমন হতো যে তোমার কোনো কিছু হতো, তুমি বেড রেস্টে থাকতে আর আমি তোমার সেবা করতাম, তাও ভালো হতো। কিন্তু আল্লাহ কীভাবে যেন আমার দোয়াটা কবুল করে ফেলেছে, যদিও একটু খারাপভাবে করেছে, যাই হোক দোয়াটা কবুল করেছে। অবশ্য আমি অনেক খুশি যে আমি ওর সেবা করতে পারছি। তো ওকে আমি এখানে চিকেন ফ্রাই করে দিচ্ছি আর স্যুপ করে দিচ্ছি, একটু পর পর এইটা করে দিচ্ছি সেটা করে দিচ্ছি। এর মধ্যে আমরা একটা গেমস খেললাম, কারণ জুয়েলের বাবা বলছিল যে আমার ঘুগনি মুড়ি খেতে ইচ্ছে করছে, কলি মুড়ি, তো তুমি সকালবেলা কলি রেখো। আবার বলছিল যে দুদু মার্কেট যেয়ে নিয়ে আসবো নাকি। আমি বললাম যে না, চলো একটা গেমস খেলি। নিধাকে ডাকলাম, নিধাকে ডেকে বললাম যে নিধা চলো, তোমার বাবা আজকে তোমাকে কতটুকু ভালোবাসে এটা আজকে প্রমাণ হয়ে যাবে। তো এইটা বলে ও বললো যে কি? আমি বললাম যে তুমি তোমার বাবাকে ফোন দিবা, ফোন দিয়ে বলবা যে বাবা নানু বাড়িতে কলিমুড়ি পাঠাও, এটা বলবা। যদি পাঠায় তাহলে ভাববো যে তোমার বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসে, আর যদি না পাঠায় তাহলে তো বুঝবোই তোমার বাবা তোমাকে টুকায় আনছে, কুড়ে আনছে, এরকম করে বলছিলাম।
মামি, মামি,
তো নিধা আবার ফোন দিল, ফোন দিয়ে বললো যে বাবা তুমি কোথায়? ওর বাবা বললো যে বাবা আমি তো পল্টনে। তো বললো যে বাবা আমাদের জন্য ঘুগনি মুড়ি পাঠাও, যেহেতু যেখানে ঘুগনি মুড়ির দোকান সেখানে আবার নিধাদের বাসা। তো ও বললো, ভাইয়া বললো যে আমি তো দূরে আছি মা, কিভাবে পাঠাবো? ও বললো যে যেভাবেই পারো পাঠাও। তো কিছুক্ষণ পর আবার চলে আসলো ঘুগনি মুড়ি। তো নিধা কিন্তু জিতে গেল।
ললিপপ খাবে?
তো আমরা সবাই মিলে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম।
বিসমিল্লাহ। মজা তো। বিসমিল্লাহ। মজা তো। কি দিয়ে ভাত খেয়েছো তুমি দুপুরবেলা?
আমি বিরিয়ানি খাই, আমি বিরিয়ানি করতে, আমি বিরিয়ানি খাইছি, বিরিয়ানি খেয়েছি।
বিরিয়ানি খেয়েছি। ভিডিও করতে গিয়ে তুমি বিরিয়ানি খেয়েছো? আমাকে দাওনি কেন তুমি আমাকে? তুমি আমার জন্য বিরিয়ানি আনো নাই কেন তুমি আমার জন্য?
তোমার বিরিয়ানি কিনে দিব।
কি বললা?
তোমার এটা তোমার বিরিয়ানি কিনে দেবে নি?
ও কেমন সোনা বাবাটা আমার জন্য বিরিয়ানি কিনা দিও নি। ওকে,
বিরিয়ানি খামো।
বিরিয়ানি খাবে না তুমি? না, তুমি আমার জন্য বিরিয়ানি কিনে আইনো নি। ওকে, সোজা হইয়া বসো তুমি, সোজা হইয়া, তুমি সোজা হইয়া বসো। আমরা এখন খেয়ে কি করব?
কার্টুন দেখবো।
না, কার্টুন দেখলে আল্লাহ গুনাহ দিবে তোমাকে।
ঘুমাবো।
ঘুমাবো, মাশাআল্লাহ। বাবা যেমন, তোমার বাবা যেমন দাউরের দাউর, তোমাদেরকেও বানাচ্ছে দাউরের দাউর।
ঘুমাবো। ঘুমাবো।
ঘুমাবো।
কার্টুন দেখবো।
তুমি, আমার মনটা চায় তোমার বিদেশ পাঠাইতাম, আমার ছেলেরা মনে করো যে একদম মানে শিখার শেষ হয়ে যেত, তারপর তুমি আসতা।
ঘুমাবো।
কারণ এখন তো শিখাইলে আমার ছেলেরা শিখা যায়।
পাঠাও তাড়াতাড়ি।
পাঠাও তাড়াতাড়ি, ভিক্ষা করে ক্ষমতা হতো তোমার বিদেশ পাঠাবো না। খাও, আমার মন চায়, আমার অন্তরে চায়, আমার কলিজায় চায়, আমি তো এটা বলি নাই। না, মজা মজা। তোমার মতন একটা বাপ থাকলে পোলাপান এমনিতেই দাউর হয়ে যাব, লাইসেন্স দিয়া দিব, লাইসেন্স। মজা। আমার শ্বশুরে তো ভালো মানুষ হয়েছিল, তুমি এত দাউর হইলে কেমনে?
মামা ঘুমাবো, বাবা ঘুমাবো, মামা ঘুমাবো।
এখন তুমি দাউর হইছো দেখে আমার পোলারা হইতেছে দাউর। আচ্ছা ঠিক আছে, বাবার কথা আমরা শুনবো না, ঠিক আছে? বাবা কি? জাবের বাবা কি? আমি ভালো। আর তোমাদের বাবা কি?
আমি ভালো।
আর বাবা?
আমি ভালো।
বাবা কি?
বাবা ভালো।
বাবা ভালো না, বাবা পচা।
আমরা বাতু খেয়ে কার্টুন দেখবো।
বাবা ভালো। বাটু খাই ঘুমাবো।
এই that's like good boy.
Batu খাই কার্টুন দেখ, বাটু খাই ঘুমাবো।
ঘুমাবো, বাতু খাইয়া কার্টুন দেখবো না, বাতু খাইয়া ঘুমাবো। মাশাআল্লাহ।